শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? এক শার্ক, দুই কচ্ছপ, তিন কুমির, চার নীল তিমি। আপনার সঠিক উত্তর হবে তিন কুমির। পৃথিবীতে কোন ভাষায় সব থেকে বেশি মানুষ কথা বলেন? এক বাংলা, দুই ম্যান্ডারিন, তিন ইংরেজি, চার হিন্দি। আপনার সঠিক উত্তর হবে দুই ম্যান্ডারিন চাইনিজ ভাষা। কোন রঙের ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? এক লাল, দুই সাদা, তিন সবুজ, চার হলুদ। আপনার সঠিক উত্তর হবে চার হলুদ রঙের। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? এক ব্রাজিল, দুই আমেরিকা, তিন জাপান, চার বাংলাদেশ। আপনার সঠিক উত্তর হবে এক ব্রাজিল। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এক হৃদরোগ, দুই কোষ্ঠকাঠিন্য, তিন হাঁপানি, চার সুগার। আপনার সঠিক উত্তর হবে দুই কোষ্ঠকাঠিন্য। কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? এক মধু, দুই লবঙ্গ, তিন এলাচ, চার তুলসী। আপনার সঠিক উত্তর হবে এক মধু। কুকুর ছাড়াও কোন প্রাণীকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? এক বিড়াল, দুই বানর, তিন মৌমাছি, চার পায়রা। আপনার সঠিক উত্তর হবে তিন মৌমাছি। কিসের পানি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? এক গোলাপ পানি, দুই ডাবের পানি, তিন গরম পানি, চার লেবু পানি।
আপনার সঠিক উত্তর হবে দুই, ডাবের পানি। পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি শীত পড়ে? এক রাশিয়া, দুই জার্মানি, তিন ইতালি, চার ফ্রান্স। আপনার সঠিক উত্তর হবে এক রাশিয়া দেশে। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? এক বিপদের, দুই অর্থলাভের, তিন হতাশার, চার বড় অসুখের। আপনার সঠিক উত্তর হবে চার বড় অসুখের। ভারতের কোন শহরটি দুটি রাজ্যের রাজধানী? এক কলকাতা, দুই চেন্নাই, তিন চণ্ডীগড়, চার পাটনা। আপনার সঠিক উত্তর হবে তিন চণ্ডীগড় হল ভারতের পাঞ্জাব ও হরিয়ানা দুটি রাজ্যের রাজধানী। বন্ধুরা, আজকের ভিডিওটিতে কিছু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।